ভিডিওটা সামান্য হেজি অস্পষ্ট হওয়ার কারণ হলো ঘন মেঘ বলেরই দিন বড় বিশ্রী। সো হে হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকেই স্বাগত। আমরা সকলেই জানি গোপালের জন্মদিন মানে জন্মাষ্টমী প্রায় দোরগোড়ায়। সে কারণেই আজ বসে গিয়েছিলাম তাকে নতুন সাজে সাজাতে। জন্মদিন বলে কথা, স্পেশাল তো বটেই। প্রতি বছরই চেষ্টা করি কিছু না কিছু নতুন করার, তো এবারেও সেম। তো তার আগে ওর অঙ্গরাগটা একটু খারাপ হয়ে গেছিলো, বেশ কয়েকদিন থেকে দেখছিলাম। যদিও বা বেশ কয়েকদিন আগেই আমি এটা করিয়েছি, তো পুজোর কারণেই এটা হয়েছে বুঝতে পারছি। প্রথমে চোখটা একটু বোল্ড করে নিয়েছি ক্লে দিয়ে। আমার গোপুর কপালটা না একটু ছোট, ওর মধ্যে কলকা করতে খুব অসুবিধা হয়, তাই চওড়া করার জন্য চুলটাও একটু বোল্ড করে নিয়েছি যাতে ভালোভাবে কলকা করতে পারি। পরে ভালো করে শুকানোর পর সাদা বেস কালার করেছি, ধাপে ধাপে চোখটা ড্র করে নিয়েছি। আর আজ ওর অঙ্গন করতে গিয়ে বেশ একটু ভয় ভয় লাগছিল, কোনো দিন লাগে না আর কোনো দিন লাগেও নি এখনও পর্যন্ত। এই প্রথমবার একটু অন্যরকম করার চেষ্টা করছিলাম, তো তাই মানে একটু থ্রি ডি টাইপ করার চেষ্টা করছিলাম। অঙ্গরাগ করার আগে ওকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে ওই আর কি ওর আগের করা অঙ্গরাগের রঙগুলো কিছুটা কিছুটা রয়ে গেছিলো, তো সেগুলোকে আমি প্রথমে ভালোভাবে তুলে নিয়েছিলাম যাতে পরবর্তী কালার করতে গিয়ে বা চোখ আঁকতে গিয়ে কোনো রকম আগের রঙের কারণে অসুবিধা যাতে না হয়। তো আমি কিভাবে ওর চোখটা চুলটা বোল্ড করলাম এবং ফেব্রিকের অবশিষ্ট রঙগুলো কিভাবে এত সুন্দর করে পরিষ্কার করলাম, প্রথম ক্লিপটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সেটা যদি কারোর কোয়ারিজ থাকে তো কমেন্ট বক্সে জানিও, অবশ্যই আমি আলাদা একটা ভিডিও করে সেটা বলার বা দেখানোর তোমাদেরকে চেষ্টা করব, মানে ডিটেলসভাবে বলে দেওয়ার চেষ্টা করব কীভাবে আমি ওর চোখটা বোল্ড করেছি এবং ওকে ভালোভাবে পরিষ্কার করেছি, মানে পুরো রঙটা ফেব্রিকটা আমি ভালোভাবে তুলতে পেরেছি। তো যাই হোক, প্রতি বছরই আগেই বললাম প্রতি বছরই চেষ্টা করি, মানে মনে মনে ভাবি ওর জন্মদিনটা একটু মানে স্পেশাল করা। তো যাই হোক, ওর জন্মদিন সেলিব্রেশন করার দায়িত্বটা যবে থেকে আমার ঘাড়ে পড়েছে, মানে বেশি দিন পড়েনি, খুব বেশি দিন, খুব মনে পড়ে না যে আমি কবে থেকে নিয়ে নিয়েছি, তবে মনে পড়ে যে অনেক ছোটো থেকেই আমি, ছোটো বলতে সেমনও নয়, যাই হোক মানে ছোটোবেলা থেকেই আমি একটু একটু করতাম, তখন হয়তো এতটা মানে ভালোভাবে পারতাম না বা জানতামও না, তো এখন যতটা পারি। তো যাই হোক, এরমভাবেই যবে থেকে আমার কাছে দায়িত্বটা পড়েছে ওকে করার, মানে ওকে ওর জন্মদিনটা সেলিব্রেশন করা, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আর ওকে চেষ্টা করি নতুন নতুনভাবে সাজানোর আর নতুন নতুন উপহার দেওয়ার। এবছর করেছি সাধ্য মতন, দেখাবো কোনো একটা ভিডিওতে। প্রিয় কাজের মধ্যে একটি কাজ হলো ওকে সাজানোটা, যেটা অত্যন্ত মনস মনোযোগ সহকারে আমি করি। তোমাদের জন্য যে ক্লিপগুলো আমি তুলে ধরেছি তা আমার যে লেন্দি প্রসেসটা ছিল তার মিনিমাইজ মাত্র। প্রায় আড়াই থেকে তিন ঘন্টার প্রসেসটা আমি তোমাদের মাঝখানে সাড়ে চার মিনিটের মধ্যে তুলে ধরেছি, টাইম ল্যাপস করে অবশ্যই।
মনের মাঝে চরম আনন্দ পাওয়া যায় ওকে সাজাতে বা ওর সঙ্গে থাকতে, সময় কাটাতে। যদিও আমি কিছুই নই, ওকে সাজানোর কাজটা ও আমার মাধ্যমে নিজেই করে নেয়, মানে ওর পারমিশনটা অবশ্যই আগে দরকার, কারণ কারোর পারমিশন ছাড়া তো কখনোই তাকে জোর জবরদস্তি সাজিয়ে দিলেই হয় না অবশ্যই। তাই আপনাদের জন্যও একটা অ্যাডভাইস যে যখনই যদি আপনাদের বাড়ির কোনো গোপাল বা অন্যান্য কোনো বিগ্রহকে সাজাতে যাবেন, অবশ্যই একবার মনে মনে তার থেকে পারমিশনটা নিয়ে নেবেন। তো যাই হোক, অবশেষে আমি চোখটা এবং মুখটা এবং ঠোঁটটাও ড্র করতে নিয়ে মানে ড্র করে নিতে পেরেছি। যা এরপরে আমি চেষ্টা করেছি কলকাগুলো করার। তো সারা কপাল জুড়ে তিলক এবং অত্যন্ত স্ট্রোক দিয়ে আমি কলকাগুলো করে নিয়েছি এবং এছাড়াও আমি গাল কলকাও করেছিলাম, যার ভিডিওগুলো আমি নিতে পারিনি, মানে খুব অসুবিধা হচ্ছিলো, তাই ভিডিওটা অফ করে আমি এক প্রকার গাল কলকা ও এছাড়া হাতের বাজু কলকা এবং বুকে একটু কলকা করেছিলাম, সঙ্গে রাধা নামও লিখে দিয়েছিলাম। তো সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আর বললাম আগে, ক্লিপ নিতে গেলে খুব অসুবিধা হয় এবং কাজটাও ঠিক করে মন দিয়ে করা যায় না। যাই হোক, তোমরা যদি কেউ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো তাদের কাছে একটাই প্রশ্ন যে এবছরের আমার গোপালের সাজটা কেমন হয়েছে সবাই জানিও। আর আবারও বলছি, যদি মানে কারোর কোয়ারিজ থাকে চোখটা এবং আমি ওকে কীভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম ফেব্রিকগুলো, তো যদি কারোর জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো বলে দেওয়ার। তো আজ ভিডিওটা এইটুকুনি, সবাইকে রাধে রাধে।